আপনারা দেখছেন বার্তা এক নজর।
নিজের রাজ্যে উদ্বাস্তু তারা। পাকা দেওয়াল, মাথার উপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের। আত্মীয় স্বজনদের সাথে কথা এমনকি দেখাও করতে ঠিকঠাক পারছে না। এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাই স্কুলের। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে। এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ানের পৌরসভা ষোলো নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে। আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার ষোলো এবং সাত নম্বর ওয়ার্ডের বহু আত্মীয়। আজ কেউ এসেছিলেন মার সাথে দেখা করতে, কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে, আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে। অশান্ত মুর্শিদাবাদের এই সমস্ত বাসিন্দারা জানান, এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা। দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটতে আতঙ্ক ঘুম আসে না এখনও। আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা নামার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হবে। তারা পলিসি ক্যাম্প এবং বিএসএফ মোতায়েনের দাবি তুলেছেন।
কার?
আমার শ্বশুর বাড়ির লোক, ষোলো নম্বর ওয়ার্ড, ওরা বাড়ি ঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার বাবা
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে। আর মোটর সাইকেল, গাড়ি, সোনা গয়না, টাকা পয়সা যা আছে লুট করে নিয়েছে।
আপনারা কি দেখা করতে আসলেন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম।
আমরা দেখা করতে এসেছি, বাচ্চাটাকে রাখতে এসেছি, বাচ্চা মা ছাড়া আছে, বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে, রেখে যাবো, ফের আমরা বাড়ি ফিরে যাবো।
আমার আমার মা কাঁদছে খুব,
ফিরতে ভয় লাগছে না আপনাদের?
ভয় তো
ভয় তো লাগছে,
ভয় তো লাগছে, কিছু করার নাই এখন।
লাগছে, কিছু করার নাই, সাহসে যেতে হবে, মানে দিন থাকতে যেতে হবে আমাদেরকে। রাত্রে আমাদের সাতটা, আমাদের বাজার সন্ধ্যা সাতটা অব্দি টাইম আছে, সাতটার আগে ফিরতে হবে।
মানে পুলিশ প্রশাসন আছে তো ওই জন্য আমরা
আপনার নাম?
মিঠু চৌধুরী।
ধুলিয়ানি। আপনার
পরিস্থিতি পরিস্থিতি এমনি ভালোই আছে। হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে, রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনবেলা দিনের বেলা খুবই ভালো আছি।
এখন না সকালবেলাতে একটু
আপনারা কি দেখা করতে আসলেন আত্মীয়র কাছে?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে, হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
কি পরিস্থিতি হয়েছিল?
ও মানে ঝুট ঝামেলা, এটাই মারপিট, আগুন দাঙ্গা পোষা দেখলেই লাগছে।
আপনাদের বাড়িতেও অ্যাটাক করেছিল?
হ্যাঁ ঢুকেছিল, পারেনি,
আমাদের বাড়িতে ঢুকেছিল কিন্তু অ্যাটাক করতে পারেনি।
কোন ওয়ার্ডের বাসিন্দা আপনারা? ধুলিয়ান কোন পাড়া এটা?
আমরা সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, গরুহাট ছেদিপাড়া।
বলছি কাদের নেতৃত্বে হচ্ছিল এই হামলাগুলো?
এটা বলতে পারছি না কাদের নেতৃত্বে হচ্ছে এখন।
বলতে পারছি না,
হ্যাঁ,
যারা
মানে যারা যারা এসেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন?
না চিনতে পারিনি, মুখ
না, আমরা চিনতে পারছি না,
এইসব আতঙ্কবাদীর ব্যাপার আছে।
দেখতে
আমরা চিনতে পারছি না এখন।
চিনতে পারছি না।
যারা হামলা করে বেশি বেশি হিন্দুদের বাড়িতে হামলা হচ্ছিল?
বেছে বেছে হিন্দুরও হচ্ছে, আমরা আমরা হচ্ছে, মানে দুটোই করছে। এখন কে কার নামে কি বলবে বলেন এখন।
এখানে এসছেন আপনারা কোথায় এসছেন?
এখানে স্কুলে এসছি, এই যে মেয়েটাকে রাখতে এসছি।
আপনার আত্মীয় স্বজন আছে স্কুলে?
হ্যাঁ, আমার শাশুড়ি আছে।
কি নাম আপনার?
ওদের বাড়ি ঘর, ওদের বাড়ি ঘর।
আমার নাম বিশ্বজিৎ ভগত।
সবার উপরে হচ্ছে, আমাদের ভয় লাগছে। আমাদের গ্রামটা হিন্দু বস্তি আছে, ওই জন্য সব মানে নিয়ে ই করছে আতঙ্কবাদী, ভয়টা খুব লাগছে, মানে রাত করে ঘুম আসছে না, চার দিন ধরে ঘুমাতে পারছি না। পুলিশ প্রশাসন যোগ আছে, এবার তারপর আবার কি থাকতে কি হয় কিছু বলার নাই আমাদেরকে।
আপনারা কি চান? বিএসএফ ক্যাম্প চান এখানে?
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প চাই, ছেলিপাড়াতে সাত নম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি।
আমরা ক্যাম্প চাইছি।
আমরা খুব আতঙ্কতে আছি।
আজকেও কি হামলা হয়েছে কোনো?
হ্যাঁ, আজকে মানে আমাদের দিকে হয়নি, মানে ধুলিয়ানে আপনার হয়েছে, মানে বাজারের মধ্যে আগুন লাগানো হয়েছে।
ধুলিয়ানে হয়েছে, বাজারে হয়েছে।
কিসে আগুন লাগলো?
দোকানে, মনিহারি দোকানে।
দোকানে আগুন লাগানো হয়েছে। কিন্তু এত পুলিশ প্রশাসন আছে তবু মানে আমরা খুব ভয় লাগছে, মানে ঘুমাচ্ছি তবু মানে ভয় মিটছে না আমাদের।
ভরসা করতে পারছেন না কারোর উপরে।
ভরসা করতে পারছি না,
না, খুব মানে কোন দিন থেকে কোন ভাবে কি আছে বলে না। এবার বলছে, আবার বল আবার বলছে কি এখন সব প্রশাসন আছে, আবার চলে গেলে কি হবে এটা আমি কিছু রকম বলতে পারছি না।
মানে রাত যে হচ্ছে সকালের মুখটা দেখতে পাবো কিনা এটা জানি না আমরা।
আমরা কি যে হবে আমাদের, এটার জন্য আমরা খুব মানে ভয় আছে। আমরা আমরা ক্যাম্প করা দাও, আমরা এটাই চাইছি।
আমরা চাইছি ওখানে যাতে একটা ক্যাম্প করে দেওয়া হোক।
মানে আমার বাবা মা খুব কাঁদছে, আমার বাবা মা আমাকে দেখালে আমরা কালকে রাতে খুব কাঁদছে, মাটা কাঁদছে, বাবা অসুস্থ, মালদা নিয়ে গেছিল বাবাকে, আমার বাবার যত ওষুধ ছিল সব ছিঁড়ে ফেলে দিয়েছে। বাবা ওষুধ খাওয়ার লেগে বাবা এখানে
যারা হামলা করেছিল তাদেরকে চেনে না? কাউকে চেনে?
আমরা চিনি না। আমার বাবা আমাদের ধুলিয়ান হলো শ্বশুর বাড়ি, বাবার হলো দিঘি ষোলো নম্বর ওয়ার্ড। আমার বাবারা চিনতে পারছে কি বলতে
বাইরের লোক ছিল এগুলো সব।
সব এখন তো শুনছি লোক।
আমরা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম বন্দনা ভগত।